So hey guys, আসসালামু আলাইকুম। I am Masum and you are watching Masum Official YouTube channel. So guys, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার প্রাণের শহর কৈলাশহরকে আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিচ্ছি বলতে আমি চলে যাচ্ছি চেন্নাইতে। আমার প্রাণের শহর কৈলাশহরকে ছেড়ে 2-3 মাসের জন্য চলে যাচ্ছি চেন্নাইতে। তো গাইজ, একটা ব্লগ হতে যাচ্ছে, সেই লেভেলের একটা ব্লগ হবে। আর আজকে হচ্ছে শনিবার, সকাল 6টার দিকে আমি বের হবো বাড়ি থেকে। তো এই লাস্ট এই জায়গায় বসে ভিডিওগুলো শুট করতাম আমি। এখন 2-3 মাস চেন্নাইতে থেকে ভিডিওগুলো আপলোড দেবো। তো চলো, আজকের ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ত্রিপুরার অনেক কিছু আমি সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরবো এবং আমাদের আগরতলা এয়ারপোর্ট, হ্যাঁ, কৈলাসহর তো এয়ারপোর্ট আছে, তবে এয়ারপোর্ট এটা চলমান নয়। আমাদের ত্রিপুরার রাজধানী আগরতলা, আগরতলাতে আমরা যাব এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে ওখান থেকে ওই ফ্লাইটে চেন্নাই। তো গাইজ, একটা সেই লেভেলে একটা ব্লগ আসতে যাচ্ছে, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর ব্লগটা এনজয় করো। তো চলো, ব্লগটা শুরু করা যাক।
So guys, finally we got in the car and headed for Agartala. Actually, আমরা গাড়িতে বসে পড়লাম এবং আগরতলা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা।
Guys, we will have to travel about 3-4 hours to Agartala, seeing the natural beauty. আমাদের কৈলাসহর থেকে আগরতলার দূরত্ব হচ্ছে 120 কিলোমিটার। তো আমরা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে দেখে প্রায় 3-4 ঘন্টা পাড়ি দিতে হবে। So guys, finally we have come and right now I would like to represent in front of you Agartala International Airport. Guys, আমি এখন তোমাদেরকে আমাদের আগরতলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা দেখানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর ভিডিওতে লাইক এখন না দিলে তাড়াতাড়ি একটা লাইক করো ভাই। <clears throat> তো আমার ফ্লাইট হচ্ছে 2টা 45 মিনিটে। তো আমি অনেক আগেই এসে গেছি যে ভিডিওটা বানাবো এজন্যই। তো দেখতে থাকো তোমরা আগরতলা এয়ারপোর্টটাকে।
So guys, don't forget to tell us in the comment how you like this airport. Guys, কমেন্টে বলতে কিন্তু একদমই ভুলবে না আমাদের আগরতলা এয়ারপোর্টটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো আমাদের ফ্লাইটের সময় এসে গেছে, আমরা দেখতে পাচ্ছ ফ্লাইটে উঠে যাচ্ছি। সো গাইজ, ফাইনালি আমরা প্লেনে উঠে বসে পড়লাম এবং আজকে আমার সাথে যাচ্ছে আমার সিস্টার এবং সিস্টারের একটা কিউট মেয়ে, দেখতে পাচ্ছ আমার কোলে বসে আছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। So guys, right now we are plane is going to take off into the sky. তো এখন আমাদের উড়োজাহাজটি আকাশের উদ্দেশ্যে উঠতে যাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাত্রের ভিউটা, মানে রাত্রে প্লেনে বসে বসে ওই চেন্নাই শহরের ভিউটা আমি আপনাদের কাছে শেয়ার করব আজকে। তো দেখতে থাকো তোমরা। সো গাইজ, বসে বসে বোরিং হচ্ছিল, তাই কিছু একটা খেয়ে নিলাম। নেওয়ার পরে আমরা আস্তে আস্তে চলে আসলাম চেন্নাই এয়ারপোর্টের উপরে, মানে এয়ারপোর্টের কাছেই আর কি, একদম নিচে উড়োজাহাজটি চলে এসেছে। এবং দেখতে পাচ্ছ রাত্রের ভিউটা একদম অসাধারণ ভাই। ক্যামেরাতে তো ভালো লাগছে না, তবে সরাসরি সেই লাগে।
So guys, finally we have entered the Chennai airport. Guys, আমরা চেন্নাই এয়ারপোর্টে ফাইনালি চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা চলে যাব ডাইরেক্ট রুমে। এখন থেকে চেন্নাই থেকে থেকে ভিডিও আসতে যাচ্ছে, তোমরা চ্যানেলের সাথেই থাকবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলতে একদমই ভুলবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, বাই বাই।